নমস্কার বন্ধুরা, কাঁচা ছোলা আর আতপ চাল দিয়ে আজকে একটা চোখ ধাঁধানো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। না আগে কখনো আপনারা খেয়েছেন, না আগে কখনো আপনারা দেখেছেন। এত সুন্দর লোভনীয় খাবারটা যখন আপনারা তৈরি করে খাবেন বন্ধুরা, তখনই বুঝতে পারবেন এর স্বাদ কতটা মজাদার। তো আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার জন্য একটু অনুরোধ জানাচ্ছি। তো প্রথমে আমি চীনা বাদাম আর হচ্ছে চানাচুর একটু মিক্সি জারে দিয়ে আধা গুঁড়ো করে নিয়েছি। একটু দানা দানা থাকলে কোনো অসুবিধা নেই। তো এটাকে সাইডে সরিয়ে রাখলাম। আর এইদিকে আমি একশো গ্রাম আতপ চাল, পঞ্চাশ গ্রাম ছোলা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সি জারে দিয়ে একদম স্মুথ করে একটা ব্যাটার রেডি করব। ব্যাটারটা অবশ্যই বন্ধুরা স্মুথ করে করবেন। আর এটা যেহেতু থকথকে ব্যাটার হবে, তার জন্য এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর এখানে এক টুকরো আদা ছোট করে কেটে দিলাম। আর যেমন ঝাল খাবো কাঁচা লঙ্কা সেরকমের মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা দিয়ে এটাকে স্মুথ করে একটা ব্যাটার রেডি করেছি। দেখুন ব্যাটারটা কিন্তু একদম ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না, সেটা অবশ্যই খেয়াল করবেন, তাহলে জলের পরিমাপটা আপনারা বুঝতে পারবেন। তো দেখুন ব্যাটারটা একদম স্মুথ হয়েছে। মিক্সি জারটা ধুয়ে আমি একটু অনেকটা মিক্সি জারের মধ্যে আছে, তার জন্য ব্যাটারটাও যেহেতু ঘন ছিল অল্প একটু জল দিয়ে দিলাম ধুয়ে। এইবার পরিমাণ মতো লবণ দিলাম, এক চামচ চিনি দিলাম, এক চামচ সাদা জিরে দিলাম। এখানে আপনারা কালো জিরেও কিন্তু ব্যবহার করতে পারেন কিংবা জোয়ানও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলা এক চামচ দিলাম। আর কোনো মশলা দেবো না, এখানে ধনে পাতাও ব্যবহার করা যায়, আমার হাতের কাছে ছিল না তার জন্য দিইনি। এই যে একটু লেবু কাটা ছিল, লেবুর থেকে এই যে সেই সবুজ অংশটা এটা একটুখানি গ্রেটারে দিয়ে ঘষে দিয়েছি। তো অবশ্যই সবুজ অংশটা দেবেন, সাদা অংশটা কিন্তু দেবেন না, সেক্ষেত্রে কিন্তু তেতো হয়ে যাবে। আর এই সবুজ অংশ দেওয়ার জন্য খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার হয়। এইবার এক চামচ বেকিং পাউডার দিলাম, ব্যাস। এইবার সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব একটু কিছু টাইম, দুই থেকে তিন মিনিট ফেটালেই কিন্তু ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেল। এইবার আমি একটা থালাতে তৈরি করব। তার জন্য শুকনো থালা নিলাম, ভালো করে শুকিয়ে ওটাকে একটা কাগজ কেটে দিলাম, ওই মাপে একটু তেল ব্রাশ করে দিলাম। এইবার যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা আরও একটু ফেটিয়ে নিয়ে আর্ধেক ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। আর্ধেক ব্যাটার দিয়ে এটাকে আমি স্টিম করে নেব। তো স্টিম করার জন্য আমি অন্যদিকে কড়াইতে একটা কিছুটা জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই যে ব্যাটারটা দিলাম একটু হাতে ট্যাপ করে নেবেন, তাহলে খুব সুন্দর কিন্তু সেট হবে থালার মধ্যে। তো এইবার গ্যাসটাকে আমি মিডিয়ামে করে রেখে এটাকে মিনিট পাঁচেক স্টিম করে নেব ঢাকা দিয়ে। পাঁচ মিনিট মতন স্টিম করলে ব্যাটারটা কিন্তু একদম অনেকটা সেট হয়ে যাবে উপর থেকে। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখুন ব্যাটারটা অনেকটা সেট হয়ে গেছে। এইবার আমি উপর থেকে যে চানাচুর আর চীনা বাদামের গুঁড়োটা করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এই গুঁড়োটা দেওয়ার জন্য এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারা যদি কখনো এইভাবে না খেয়ে থাকেন, একবার বলবো এইভাবে খেয়ে দেখবেন, খুবই মুখরোচক কিন্তু লাগে এই খাবারটা খেতে।
এখানে আপনারা চাট মশলা কিংবা আমচুর পাউডারও কিন্তু দিতে পারেন। আমার হাতের কাছে আজকে ছিল না, তার জন্য দিলাম না। এইবার বাকি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইবার ভালো করে চামচ দিয়ে সুন্দর করে উপর দিয়ে মানে একদম সমান করে দেবো। দেখুন সুন্দর করে এই সমানটা অবশ্যই একটু সুন্দর করে দেবেন। আর গুঁড়ো চানাচুর দেওয়ার জন্য একটু অসুবিধা হয়, একটু ধৈর্য নিয়ে এই কাজটা করে নেবেন। উপর থেকে একটু সুন্দর দেখানোর জন্য একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তো আমি ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। এইবার আরও পাঁচ মিনিট আমি এটাকে ঢেকে দিলাম। দেখুন একদম আমার কিন্তু পারফেক্টভাবে মাত্র দশ মিনিটে এই সুন্দর খাবারটা কিন্তু তৈরি হয়ে গেল। বন্ধুরা, খুবই হেলদি খাবার, সকালবেলা সন্ধ্যাবেলায় নাস্তায় যদি হয় আর কিছুই লাগে না। আপনারা কিন্তু এটা অফিস স্কুল অফিসের টিফিনেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো হয়ে গেল, এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এইদিকে কড়াইতে আমি একটু ঘি দিয়ে দিলাম, এক চামচের থেকে একটু বেশি কালো সর্ষে দিলাম, আর দিলাম কারি পাতা। কারি পাতাগুলো যখন দেব তখন গ্যাসটাকে অফ করে দেবো, তাহলে কারি পাতার কালারটা খুব সুন্দর থাকবে। তো গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, কারি পাতাটা দিলাম, চামচ দিয়ে সুন্দর করে ঘিয়ের সঙ্গে এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাহলে খুব সুন্দর মচমচে হবে। কড়াইয়ের মধ্যে এটা থাকুক। আর এইদিকে যে আমি খাবারটা বানিয়েছি সেটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার চামচ দিয়ে কিংবা ছুরি দিয়ে সাইড থেকে একটু উঠিয়ে দিলে কিন্তু এটা খুব সহজে উঠে যায়। অবশ্যই ঠান্ডা করে নেবেন, দেখবেন খুব সহজে উঠে যাবে। তো হয়ে গেল। এবার আমি যে কাগজটা দিয়েছিলাম সেটা সুন্দর করে দেখুন উঠে যাচ্ছে। কাগজটা দেওয়ার জন্য এটা থালার থেকে উঠাতে কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু এমনি আপনারা থালাতেও দিতে পারেন, কিন্তু কাগজটা দিলে থালা থেকে উঠাতে খুব সহজে কিন্তু ওঠা যায়, মানে উঠে যায়, থালাতে আর লেগে যায় না। তো কাগজটাকে উঠিয়ে নিলাম। এইবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। খুবই হেলদি একটা খাবার বন্ধুরা, যদি কখনো না খেয়ে থাকেন একবার অনুরোধ করব এভাবে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার লাগবে বন্ধুরা। এইবার যে তরকাটা রেডি করেছিলাম ঘিয়ের, সেই তরকাটা উপর থেকে দিয়ে এইবার গরম গরম পরিবেশন করুন। খেতে অসম্ভব মজার বন্ধুরা, এই খাবারটা খুবই হেলদি খাবার। আর এই গরমে এরকম হেলদি খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেমন সেরকম স্বাস্থ্যকর কিন্তু এই খাবারগুলো। দেখুন চানাচুরের মিশ্রণটা মাঝখানে আছে, আর কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর এই গরমে এরকম হেলদি খাবার অবশ্যই খাবেন আর শরীর স্বাস্থ্য ভালো রাখবেন। তো ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।